এটা হচ্ছে হাওড়া স্টেশন দেখা গেছে, মানে একদম বিরাট।
এবং এই মুহূর্তে আমি রয়েছি একটা অটো রিক্সার মধ্যে। আর সব থেকে বড় কথা হচ্ছে আজকের দিনটা কিন্তু হেভি দিন, মানে একটা খুশির দিন।
दो वेज खाना खाया, एक अंडा खाना, एक चिकन खाना।
এই WhatsApp, welcome to vlog ninety eight. তিনটে বাজে এবং এই মুহূর্তে আমি রয়েছি একটা অটো রিক্সার মধ্যে। ইম্পর্টেন্ট দিন আছে আমার কাছে এই জন্যে, কারণ আজকে তিন বছর পর ফাইনালি আমি আমার বাড়িতে ফিরছি, আমি আমার পরিবারের সঙ্গে দেখা করতে যাচ্ছি এতদিন পর, ফাইনালি তিন বছর পর। কথা হচ্ছে এই প্রথমবার আমি এসিতে টিকিট করেছি মাত্র উনিশশো টাকায়। টাকায় কীভাবে এসিতে টিকিট পেয়েছি কিন্তু সেটা টোটালি কিন্তু আমি আমার ব্লগে কন্টিনিউ দেখতে থাকুন, আমি কিন্তু ব্লগে এটা বলবো। তো আমি এখন রিক্সার মধ্যে রয়েছি, ঠিক আছে। আর পুরো লোড, একদম সামান পুরো লোড হয়ে আছে এখানে, ঠিক আছে। একটু হাওড়ার জার্নিটা এই প্রথম আমি এখন পুরো travel vlog করতে চলেছি। আর সবথেকে বড় কথা সব কিছু আমি শেয়ার করবো, যারা সুরাট থেকে অনেকে আছো, টিকিট কীভাবে যাবে, এত সস্তায় কীভাবে এসিতে টিকিট, সব কিছু আমি ব্লগে কন্টিনিউ রাখবো। বাট আপনাকে যেটা করতে হবে, ব্লগটা খালি কন্টিনিউ দেখতে হবে। আর আমার চ্যানেল প্রথমে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, আর পাশে বেল প্রেস করতে কিন্তু একদম ভুলবেন না। তো চলুন শুরু করা যাক আজকে vlog ninety eight Surat to Howrah journey.
দীর্ঘ সময় কর্মজীবনে থাকার পর ফাইনালি বাড়ি যাওয়ার দিনটা এসেই গেল। হ্যাঁ, আজ আমি বাড়ি যাচ্ছি, আমার বাড়ি, তাও আবার তিন বছর পর। তবে এই প্রথমবার golapi মিনাকে সাথে নিয়ে, আবার এই প্রথমবার ট্রেনে এসি কামরায়। এর আগে কখনো আমি ট্রেনে এসি আনন্দ উপভোগ করতে পারিনি। আমার জীবনে ট্রেনে এসিতে ট্রাভেল এই প্রথমবার। সারা রাত জেগে ভোর রাতে চারটের বেজে ত্রিশ মিনিটে Howrah Ahmedabad superfast express ধরার অপেক্ষায় আমাদেরকে শেষবারের মতো ছাড়তে এসেছিল বাদল ভাই। সময় মতো আমাদের train one two eight three three Howrah Ahmedabad superfast express দু নম্বর প্ল্যাটফর্মে চলে গেল। আর এদিকে বাদল ভাই আর golapi ও তার পুত্রকে নিয়ে বিদায় জানাচ্ছে।
হ্যাঁ, তাকাই দিকে করে করে এদিকে তাকা।
বাথরুম, আহা গাছ, এই আছে পানি, হ্যাঁ পানি চালু সিস্টেম করা আছে এখানে। এই আঙ্গুলতে লাগানো লাগানো, এটা এখানে সিস্টেম লাগানো যাবে। পানির সিস্টেমটা ভালো, ঠিক আছে। এখানে একটা বক্স আছে, এই বক্সের মধ্যে সব কিছু টিস্যু মিশন আছে আর কি, ঠিক আছে। এখানে হাত ধোয়ার জন্য প্যাক প্যাক করার জন্য করতে পারবে, ঠিক আছে। হেভি জায়গা, এখানে সেট করা আছে, হেভি জায়গা ইয়ার। আমি এতদিন কোনোদিন এসিতে আমি প্রথমবার মানে যাতায়াত করছি, এত সুন্দর একটা বাথরুম, বসে পায়খানা করে মজাই একটা আলাদা।
সামানপত্র প্রচুর, সামানপত্র বেশি থাকায় সেই ভোর রাতে আর ভিডিও বানানো হয়নি। শরীর এমনিতে প্রচুর টায়ার্ড ছিল, তাই ঘুমিয়ে পড়েছিলাম। পরের দিন সকাল হলো, সবুজ প্রকৃতি, নদী নালা ফেলে দিয়ে ছুটে চলে যাচ্ছে আমাদের হাওড়া Ahmedabad সুপারফাস্ট এক্সপ্রেস।
তো কি হয়েছে?
কাট করবি না
কাট কি হবে? তুই তুই সবসময় আমাদের থাকিস, তোর আমরা আমরা
তুই আমার এইভাবে নিস না। পাখি সেই থেকে ঘুরছিল উপরে, এনারা দুজনে উঠে উঠে খাওয়াচ্ছে।
এই দাদা, ও ওই জন্য চোখগুলো ওই জন্য চোখগুলো ফোলা ফোলা আছে দেখো, এখনো চোখ ফোলা আছে।
এনারা সব সময় ডেকে যাচ্ছে যে খাওয়ার জন্য উঠে যাচ্ছে, তাও রেখে যাচ্ছে। এখন দেখলাম শুধু বসে।
ঘুম ছেড়ে দে দাদা, এখন ক্লিয়ার আছে, শরীর সুস্থ আছে।
আমার নাম আশিস,
মানে কোথা থেকে উঠেছেন আপনারা?
আহমেদাবাদ থেকে,
আমি কোথায় যাবেন? কোথায়
হাওড়া,
যা
না মানে দেশে কোথায় বাড়ি?
নদিয়া জেলা,
নদিয়া জেলা। মানে কি কাজ করা হয়?
হোটেল।
ওইদিকে রাখো তো ভাবি।
বাহ, তিনজনে একই জায়গায় নাকি? তিন দাদা আমাদের আজকে আমাদের কম্পার্টমেন্টের সাথী, একসঙ্গে আমরা ট্রাভেলটা কমপ্লিট করলাম। ঠিক আছে, তা আপনারা কিন্তু ইউটিউবে চলে আসছেন, হ্যাঁ একটু হাই করে দেন।
নদিয়া জেলা মানে কৃষ্ণনগর জানিস তো? ওইদিকে
এই আলু বড়া সমোসা, আলু বড়া সমোসা, এই গরম নাস্তা বলো, আলু চপ সমোসা।
আমি কালকে বলছিলাম না, আমি স্লিপার করি, আমি এসি করি না, আমি স্লিপারগুলো পরিষ্কার রাখি, আমি সব জায়গায় পরিষ্কার রাখি। আর এইভাবে আমি বলি স্টিকার ব্যাপারে বা বাথরুমে ফ্ল্যাশ করার ব্যাপারে আমি এগুলো বলি, দয়া করে কাজটা করো,
না আপনার সার্ভিস, আপনার সার্ভিস, আপনার কাজ খুব ভালো।
চেষ্টা করি পরিষ্কার রাখা।
পরিষ্কার প্রচন্ড।
এই দেখুন সকালবেলা ঝাড়ু মোছা সব কিছু করে ফিরে আবার ফিরে এনে মারলাম, ঠিক আছে, ঠিক আছে, পরিষ্কার আসছে।
এসি এসি
তাহলে thank you.
क्या क्या खाया मैं? दो भेज एक चिकन उसका।
এখন বাজছে পুরো একদম ছটার বেজে পনেরো, ছটা পনেরো মানে কমসে কম সাড়ে তিন ঘন্টার উপর লেট train. তো এখন আর এই লেটটা কিন্তু এই মাস দুয়েক চলছে, যেটা জানা গেল এখানে মাস দুয়েক চলছে এই লেট। ছটার বেজে পঁয়তাল্লিশ, আর এখন আমরা হচ্ছি নাগপুর জংশন। এখানে গাড়িটা কিছুক্ষণ স্টে করবে, আধা ঘন্টা স্টে করেগা, क्योंकि वो इंजन चेंज होता है ना, इसलिए थोड़ा टाइम लगेगा। क्योंकि মানে যত সুরাট থেকে হাওড়া যত এক্সপ্রেস আছে এই নাগপুরেই বেশিক্ষণ ज़्यादा টাইম रहता है না কি বেশিক্ষণ টাইম কিন্তু এই নাগপুরেই থাকে। থেকে পেরিয়ে এইমাত্র এলো, আর মাত্র আট কিলোমিটার রাস্তা গাড়ি দাঁড় করে দিই। মন একদম আঁকমাং আঁকমাক করছে যে কখন হাওড়ায় যাবো। হাওড়া থেকে অলরেডি বাড়ি থেকে লোক চলে এসেছে, ফোন ফোনের উপর ফোন করছে আমাকে যে কতক্ষণ আর কতক্ষণ আর কতক্ষণ। আর আমি হাওড়া যাবো, হাওড়া থেকে আবার local train ধরে আবার বাড়ি যাবো। আর গাড়ি একদম ধুক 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 করে যাচ্ছে, মানে এখন দাঁড়িয়ে গেল, ওই যে রুকে গেল গাড়ি। সাঁতরাগাছি ঢুকবো আর কিছুক্ষণের মধ্যেই, ঠিক আছে। তারপরে কখন হাওড়া, কখন যে হাওড়া যাব, হাওড়া থেকে local train ধরে আবার কখন যে বাড়ি যাব, এটা করার জন্য মন একদম আঁকপাক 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 করছে। আর এদিকে train ফ্লাইট দিক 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 করে চলছে, হ্যাঁ জায়গায় জায়গায় রুকে যাচ্ছে। এর থেকে তো local train আরও বেশি দূরে চলে, বেশি স্পিডে চলে।
এই প্রথমবার এসি কামরায় ট্রাভেল করলাম। কম্পার্টমেন্টে প্রায় সবাই বাঙালি ছিল। সবার সাথে আলাপ পরিচয় করে ট্রাভেল জার্নিটা বেশ ভালোই গেল। আর সবচেয়ে বড় কথা হলো এই এসি কম্পার্টমেন্টে স্টাফদের ব্যবস্থা বা ব্যবহার সত্যিই অসাধারণ।
আপনার তাহলে
আমার নাম অশোক পুরকাই।
আচ্ছা, মানে বলেন কি করেন আপনি?
হাউস কিপিংয়ের কাজ করি।
মানে সব কিছু ট্রেনের কীরকম কি কাজ, কি কি করেন?
হ্যাঁ হ্যাঁ, ওই হাউস কিপিংয়ের ঝাড়ু মারা, বাথরুম সাফ করা, সব পরিষ্কার।
প্যাসেঞ্জারের ভালো জিনিস একটা বলেন, যে প্যাসেঞ্জারের যেটা খুব ভালো লাগে আপনার, আপনার সঙ্গে যে বন্ডিংটা, আপনার সঙ্গে যে ব্যবহারটা।
একজন কাজের হিসেবে কাজ করলে ভালো লাগবে, বা কাজ না করলে তো ভালো লাগবে না। এই হচ্ছে করে মানে প্যাসেঞ্জারকে, মানুষকে ওদের মন জয় করতে হবে। এই
বদভ্যাস বলেন প্যাসেঞ্জারের, যেটা আপনার হিসাবে বদলানো দরকার, প্যাসেঞ্জার আপনার সঙ্গে সেটা খারাপ ব্যবহার করছে, হয়তো আপনার এই জিনিসটা প্যাসেঞ্জারের খারাপ লাগে, কোনটা যেটা
না পরিষ্কার রাখার কিন্তু অনেক মানুষ করে না। এই আমি অনেকে বলি ভালোর জন্য পরিষ্কার রাখুন দাদা, সবার স্বাস্থ্য বাথরুম যেন ফ্লাশই করে না। বলি প্রত্যেক মানুষকে বলি আমি যে আপনারা ফ্লাশটা করুন, বাথরুমে যাচ্ছেন এ করছেন সেটা।
মানে আমাদের এসি কোচে, মানে এসি কোচে কাকাটা টোটালি সার্ভিস দিয়েছে, এবং আমি যা দেখেছি এনার যে কাজ অসাধারণ, মানে প্যাসেঞ্জারের সঙ্গে যেভাবে কথা বলা, যেভাবে বন্ডিং, যেভাবে ব্যবহার, এত সুন্দর এনার কথাবার্তা, এত সুন্দর এনার ব্যবহার, এবং প্যাসেঞ্জারকে ভালোবেসে বোঝানো যে এটা করবেন না ওটা করবেন না, মানে অসাধারণ। বা কিছু পিস পিস কিছু অনেক রকম ইনসাল্ট করে, কিন্তু এনারাও কিন্তু মেহনত করে, এনাদেরও কাজ আছে, এনাদেরও পরিবার রয়েছে, এনারাই কিন্তু টাকা মেহনত করে। এইভাবেই আপনি কাজ করে যান, এইভাবেই আমাদেরকে দিয়ে যান, যাতে আপনাদের মতো মানুষ আমরা আরও পাই, ঠিক আছে? Thank you.